নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি গত ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞানের প্রশ্ন পরীক্ষার মান বন্টন এবং আর্কিমিডিস টাইপ ওয়ান ম্যাথ করাইছিলাম। অর্থাৎ একটা দৃশ্য দৃশ্যপট নির্ভর সৃজনশীলের একটা প্রশ্ন পড়াইছিলাম তোমাদের, যে বস্তুর ঘনত্ব নির্ণয় এবং আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা। তো ওই আর্কিমিডিসটা আসলে কি ছিল, যে কোনো বস্তুর বায়ুতে ওজন এত, পানিতে ওজন এত, তাইলে এটা আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কি না। আমি বলছি তোমাদের লেভেলে দুই ধরনের আর্কিমিডিস আসতে পারে, একটা তো আমরা করেই ফেলছি, এখন আরেকটা নিয়ম, এই এই আর্কিমিডিসটা করে ফেললে তোমার আসলে আর্কিমিডিস টাইপের সবগুলোই করা হয়ে যাবে। অর্থাৎ দুইটা প্যাটার্নের ম্যাথ তোমাদের আসে। আচ্ছা, আমরা গত দৃশ্যপটটা ছিল দুই তিনটা লাইন লেখা ছিল, কিন্তু এখন একটা চিত্র দেওয়া। এই চিত্রের সাথে আগের আর্কিমিডিসের পার্থক্যটা আসলে কি, তাহলে আমরা আসলে এই দৃশ্যপট হিসেবে আমাকে একটা চিত্র দিছে, তাহলে আমরা চিত্রটা একটু দেখি। চিত্রটা ভালো করে বুঝতে পারলেই তুমি ম্যাথটা করে ফেলতে পারবা। তাহলে দেখো, একটা পাত্র আছে, পানিপূর্ণ পাত্র, ওরা বলে দিছে পানিপূর্ণ পাত্র। এই পানিপূর্ণ পাত্রের মধ্যে একটা সিলিন্ডার আকৃতির বস্তু বা cylinder A B C D, এটা কিন্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে, এটাই পয়েন্ট। কিন্তু আসলে এই সিলিন্ডারটা পানির মধ্যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে। এখন একটা জিনিস খেয়াল করবা, সিলিন্ডারের উপরিপৃষ্ঠ হতে পানির উপরিপৃষ্ঠের উচ্চতা দেওয়া আছে টু সেন্টিমিটার। স্যার একটু গুরুত্বপূর্ণ, আমরা আসলে তথ্যটা দেখি। অর্থাৎ সিলিন্ডারের উপরিপৃষ্ঠ হতে সিলিন্ডারের উপরিপৃষ্ঠ হতে পানির উপরিপৃষ্ঠ পর্যন্ত এটা দেওয়া আছে টু সেন্টিমিটার, ওইদিকে দেওয়া আছে, আমি আবার একটু বুঝে নিচ্ছি আমরা আসলে। পরে দেওয়া আছে কি, পানির উপরিপৃষ্ঠ হতে সিডি এর গভীরতা, অর্থাৎ সিলিন্ডারের নিচের পৃষ্ঠের গভীরতা টোয়েন্টি সেন্টিমিটার। এখন স্যার আমাকে একটু বলেন তো সিলিন্ডারের উচ্চতা আসলে কত? এই হইল টু সেন্টিমিটার, এই হইল টোয়েন্টি সেন্টিমিটার। এর মানে আমি যদি ধরি এই জায়গাটা টু এবং এই পুরাটা টোয়েন্টি, এই টোয়েন্টি থেকে টু বাদ দিলেই তো আসলে এইটিন সেন্টিমিটার, অর্থাৎ এই সিলিন্ডারের উচ্চতা পেয়ে যাবো আমরা কি এইটিন সেন্টিমিটার। বিষয়টা কি বুঝছি? আপনারা চিত্রটা একটু ভালো করে লক্ষ্য করেন যে উপরিপৃষ্ঠ হতে সিলিন্ডারের উচ্চতা টু সেন্টিমিটার, একেবারে পানির উপরিপৃষ্ঠ হতে সিলিন্ডারের নিচের পৃষ্ঠের গভীরতা টোয়েন্টি সেন্টিমিটার। তাইলে আমি টোয়েন্টি থেকে যে টুটা যদি বাদ দিয়ে দিই, তাইলে আমার যেটা থাকতেছে এটা কি সিলিন্ডারের উচ্চতা, অর্থাৎ সিলিন্ডারের উচ্চতা আমরা বের করতে পারবো প্রয়োজন হইলে এইট এইটিন সেন্টিমিটার। বিষয়টা কি ক্লিয়ার? Okay sir. আর এই সিলিন্ডারের পৃষ্ঠের একটা ক্ষেত্রফল দিছে, আর কিছু আমার লাগবে না। অর্থাৎ একটা সিলিন্ডার পানির মধ্যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে, পানির উপরিপৃষ্ঠ হতে সিলিন্ডার উপরিপৃষ্ঠের গভীরতা টু সেন্টিমিটার, পানির উপরিপৃষ্ঠ হতে সিলিন্ডারের নিচের পৃষ্ঠের গভীরতা টোয়েন্টি সেন্টিমিটার, অর্থাৎ সিলিন্ডারের উচ্চতা আমার আঠারো সেন্টিমিটার। আর এই সিলিন্ডারের পৃষ্ঠের ক্ষেত্রফল এ দেওয়া আছে। এই ডাটাগুলো আমার দেওয়া আছে। এখন আসো আমরা আসলে অঙ্কটা করি। সিডি তলে প্রযুক্ত চাপ, লেখাটা বোঝা যাচ্ছে কিনা আমি আবার লিখবো প্রয়োজন হইলে। সিডি তলে প্রযুক্ত চাপ, তাহলে স্যার সিডি তলটা আসলে কোনটা, উপরের পৃষ্ঠ না নিচের পৃষ্ঠ? অবশ্যই নিচের পৃষ্ঠ। এই যে নিচের পৃষ্ঠে আমরা যে আঠারো সেন্টিমিটার লিখছি, এটা কিন্তু সিলিন্ডারের উচ্চতা। এই যে সিলিন্ডারের উচ্চতাটা হচ্ছে আঠারো সেন্টিমিটার। আমি এই জায়গায় একটু এই জায়গায় একটু লিখে রাখতে পারি এইটিন সেন্টিমিটার, তা হোক সমস্যা নাই। এখন আমাকে বলছে কি যে সিডি পৃষ্ঠে চাপ, সিডি পৃষ্ঠে চাপ। আচ্ছা, চাপ নির্ণয়ের সমীকরণটা আসলে কি? তরলের অভ্যন্তরে বা গভীরে চাপ নির্ণয়, তরল পদার্থের অভ্যন্তরে চাপ P is equal to H rho G, এই ফর্মুলাটা জানা আছে কিনা? জানা থাকার কথা। তরলের অভ্যন্তরে চাপ নির্ণয়ের সমীকরণ P is equal to H rho G. H মানে উচ্চতা, র মানে ঘনত্ব, যে তরলটা থাকবে, আর জি তো নাইন পয়েন্ট এইট। এর মানে আমরা সিডি তলে চাপ নির্ণয় করব, সিডি তলে প্রযুক্ত চাপ। তো সিডি তলে প্রযুক্ত চাপ আমরা অঙ্কটা করে ফেলি। ক প্রশ্ন, তাইলে আমাদের কি বলছে, সিডি তলে প্রযুক্ত চাপ কত? তাই আমরা সূত্রটা আগে লিখে ফেলি। তা আমরা জানি, আচ্ছা সিডি তলে চাপ আমরা জানি আসলে P is equal to H rho G. এখন আমি ওই এই ফর্মুলাটা লেখার জন্য আমরা জানি আসলে লিখবো। তাহলে আমরা জানি, এখন আমরা কোথায় চাপ বের করতে বলছে, সিডি তলে চাপ, সিডি তলে চাপ পি is equal to কি এইচ রো জি, এই ফর্মুলাটা চাপ P is equal to H rho G, আমাকে এটা বের করতে বলছে। আমি এই অংশটা মুছে ফেলি, আমার তো এটা লাগতেছে না এখন। আচ্ছা স্যার, এখন এই যে সিডি তলে উচ্চতাটা কত স্যার, একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখন এই উচ্চতাটা আসলে আমরা নির্ণয় করব কিভাবে? এখন প্রশ্ন হইতে পারে যে স্যার উচ্চতা তো নিচ থেকে হইতে পারতো, তরল পদার্থের চাপ। একটা জিনিস মনে রাখবা যে কোনো বস্তু যদি পানির মধ্যে সম্পূর্ণ নিমজ্জিত থাকে, তা আমাদের যতক্ষণ পর্যন্ত উচ্চতা নির্ণয় করা হবে এটা তরলের উপরিপৃষ্ঠ হতে সবসময় কাউন্ট করা হবে। অর্থাৎ এই ধরনের ম্যাথে যত উচ্চতা আছে সবসময় উপরিপৃষ্ঠ হতে, নিচের দিক থেকে না, নিচের তরলে চাপ দিচ্ছে না। আমি আসলে এই বিশ সেন্টিমিটার গভীরে চাপটা কত, ওই যে সিডি তলে প্রযুক্ত চাপ, অর্থাৎ বিশ সেন্টিমিটার গভীরে চাপটা কত, সেটা আসলে আমাকে বের করতে হবে। তাইলে অর্থাৎ আমার নিচের অংশের উচ্চতা আমার কোনো সময় কাউন্ট করা লাগবে না। তো আমরা এখানে লিখি, এখানে কি লিখব, ওই যে সিডি পানির উপরিতল হতে, পানির উপরিতল হতে সিডি পৃষ্ঠের গভীরতা, সিডি পৃষ্ঠের গভীরতা এইচ সমান কত? টোয়েন্টি সেন্টিমিটার। আমরা এগুলো মিটারে নিয়ে দিব, জিরো পয়েন্ট টু মিটার, একশো দিয়ে ভাগ করলে এটা মিটারে যাবে। এখন এটা কি পানি দিয়ে দিচ্ছে, আমরা জানি পানির ঘনত্ব, পানির ঘনত্ব র is equal to এক হাজার কেজি মিটার ইনভার্স কিউব। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জি সমান nine point eight M S inverse two. এখন আমরা মান বসাই দিব, জিরো পয়েন্ট টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট গুণ দিলে কি হচ্ছে দেখো তো, ক্যালকুলেটর কোথায় আমার, তোমরা একটু দেখো, জিরো পয়েন্ট টু ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট সমান উনিশশো ষাট, উনিশশো ষাট। চাপের একক কি স্যার? চাপের একক প্যাসকেল, চাপের একক প্যাসকেল। অর্থাৎ সিডি তলে প্রযুক্ত চাপ, অতএব সিডি তলে প্রযুক্ত চাপ সমান উনিশশো ষাট প্যাসকেল, চাপের এসআই একক প্যাসকেল। আশা করি বুঝতে পারছি। আমাকে বলছে যে সিডি তলে চাপ নির্ণয় করতে, তো সিডি তলে চাপ পি is equal to কি এইচ রো জি। এখানে এইচ আমি চাইলে গভীরতা এইচ টু এইচ ওয়ান ধরতে পারতাম, যেহেতু আমার একটা বিন্দুতেই চাপ নির্ণয় করতে বলছে তখন আমার এইচ ওয়ান এইচ টু দরকার ধরার দরকার নাই। তাইলে আমাকে যদি, আচ্ছা আমি যদি একটা ম্যাথ দিতাম আপনাকে যে এ বি তলে চাপ নির্ণয় করেন স্যার, এই জায়গায় ওরা যদি সিডি তলে না দিয়া আপনাকে যদি আমি দিতাম যে এ বি তলে চাপ, এ বি তলে চাপ মনে করেন পি is equal to কি তো এইচ রো জি, তখন আপনার উচ্চতাটা কি হইতো স্যার বলেন তো? এই যে স্যার টু সেন্টিমিটার, বাকি সব তো ঠিকই আছে, টু সেন্টিমিটার উচ্চতা হয়তো টু সেন্টিমিটার, এটাকে মিটার নিয়ে zero point zero two metre, zero point zero two র এক হাজার নাইন পয়েন্ট এইট। বিষয়টাকে আসলে বুঝতে পারছি। আমাদের মূল অঙ্কের সাইজে সিডি তলে প্রযুক্ত চাপ, শুধু উচ্চতাটা আমাকে নির্ণয় করতে হবে বা বুঝতে হবে চিত্র দেখে। আর এ বি তলে চাপ বললে আমার উচ্চতা হইতো কি টু সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো সবাই। তাইলে আমরা এই অঙ্কটা মুছে ফেলি, অর্থাৎ আমরা চার মার্ক পেয়ে গেলাম যদি এই ধরনের অঙ্ক আমাদের আসে। এখন পরের অঙ্কটা কি যে এটা সেটাও আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কি না। আমি গত ক্লাসে বা আগের ভিডিওতে এক ধরনের আর্কিমিডিস করাইছি, ওইটা করার সাথে সাথে যদি এখন যেটা আছে চিত্র সংবলিত এই দুইটা আর্কিমিডিস করে ফেললে অবশ্যই এই দুইটা নিয়মের মধ্যেই তোমাদের পরীক্ষায় আসবে।
তাহলে চলো আমরা আসলে এই নিয়মের আর্কিমিডিস আসলে আমরা কেমনে করব। তোমরা যারা প্লবতার প্রতিপাদন পড়ছো বা পড়ানো হয়েছে, যদিও যেহেতু তোমাদের এই বিজ্ঞান বইয়ের মধ্যে একেবারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব অনেক ক্ষেত্রেই টিচাররা আসলে আমরা যারা পড়াইছি বেছে এত ডিটেলস পড়ানোর সুযোগ হয় নাই, কারণ এতগুলা বিষয় একটা জগা খিচুড়ির মতো অবস্থা ছিল আসলে। আসলে আমি ব্যক্তিগতভাবে খুশি যে আমরা আসলে এই জগা খিচুড়ি মূলক ব্যবস্থা থেকে আসলে উত্তরণ ঘটতেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা সেই আগের মতোই আসতেছে। আচ্ছা, এখন সিডি তলে প্রযুক্ত চাপ আমাদের নির্ণয় করা শেষ। এখন উপরের তথ্য আর্কিমিডিসের সূত্র মেনে চলে কি না? আর্কিমিডিসের সূত্রটা কি ছিল? বস্তুর হারানো ওজন বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজনের সমান। তোমরা যারা এই প্রতিপাদনটা পড়ছো, মনে হয় না অনেকেই পড়ছো, প্লবতা সমান বি রো জি, তাদের জন্য আসলে এই ম্যাথটা অনেক সহজ, আর না হলেও আমি আমি সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। উপরের তথ্য আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা? স্যার আমাদের আগের নিয়মের যে আর্কিমিডিসটা ছিল, বাতাসে ওজন ছিল, পানিতে ওজন ছিল, আমি বিয়োগ করে হারানো ওজন পেয়ে গেছি, কিন্তু এই জায়গায় তো আমার হারানো ওজন নাই, আছে স্যার? নাই। এখন আমাকে হারানো ওজনটা আমি আসলে কিভাবে বের করব? কোনো বস্তু যখন তরলের মধ্যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা থাকবে তখন তোমাকে হারানো ওজন বের করার নিয়মটা, হারানো ওজন বের করার নিয়মটা হবে, হারানো ওজন মানেই প্লবতা, হারানো ওজন মানে কি? প্লবতা। এই প্লবতাটা আসলে আমরা কিভাবে বের করি? যারা প্রতিপাদন পড়ছো বা দেখছো একবার হলো, প্লবতা মানে F two minus F one. এখন তুমি বলবো স্যার এফ টু কি এফ ওয়ান কি? কোনো বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় যদি থাকে তাইলে বস্তুটির নিচের পৃষ্ঠে যে চাপ চাপ বা ঊর্ধ্বমুখী বল, নিচের পৃষ্ঠে যে ঊর্ধ্বমুখী বল, খেয়াল করো সবাই, নিচের পৃষ্ঠে যে ঊর্ধ্বমুখী বল এফ টু, এটাকে আসলে এফ টু, এবং উপরের পৃষ্ঠে নিম্নমুখী বল এফ ওয়ান। এই যে প্লবতা কাকে বলে, সংজ্ঞাটা কি পারবা? প্লবতা সংজ্ঞাটা ছিল এরকম, কোনো বস্তুকে তরল বা বায়বীয় পদার্থে, এই জায়গায় কিন্তু স্থির বলে নাই, আর্কিমিডিসের সূত্র কিন্তু স্থির বলছিল যে কোনো বস্তুকে তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে বস্তুটি এর উপর তরল বা বায়বীয় পদার্থ কর্তৃক ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী লব্ধি বলকে প্লবতা বলে। মানে আমি একটা বস্তুকে পানিতে দিলে পানি যে ঊর্ধ্বমুখী বল দিবে সেটাই আসলে প্লবতা। এখন এই প্লবতার মানটা আমরা কিভাবে পাই? পানির বস্তুর নিচের পৃষ্ঠে ঊর্ধ্বমুখী বল এফ টু এবং উপরের পৃষ্ঠে নিম্নমুখী বল এফ ওয়ান, এই দুইটার বিয়োগফলটাই আসলে প্লবতা। এখন এই এফ মানে কি স্যার আমরা এটা জানি না।
P is equal to F by A, একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকে কি বলে? চাপ বলে। তাইলে আমি এফ সমান কি লিখতে পারি? এফ সমান লিখতে পারি এ আর পি বা পি এ লিখতে পারি না? আচ্ছা স্যার, আবার এ সমান পি এর বদলে আমরা লিখতে পারি না এ এইচ রো জি। বিষয়টা কি বুঝতে পারছি স্যার? মানে আমি তোমাদের বলছি যে প্লবতা বের করতে হইলে আমাকে F two minus F one, F টুটা কি? আমি যে বস্তুটা ডুবাইছি তার নিচের পৃষ্ঠে প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল, আর এফ ওয়ানটা কি? ওই বস্তুর উপর নিম্নমুখী বল। তো F two minus F one. এখন এই এফ টু এফ মানে আমরা কি লিখতে পারি? আমরা একটা ফর্মুলা জানি P is equal to F by A. F মানে কি এ পি, পি মানে কি এইচ রো জি, অর্থাৎ F is equal to A H rho G আমি পেতে পারি। এখন আমরা আসলে এই জায়গায় কি লিখতে পারি দেখো তো, এফ টু এর জায়গায় আমি লিখতে পারি এফ টু মানে আমার এই যে এই যে তো এফ টু এর বদলে আমি যদি লিখি A H two rho G. এখন বলো তো এইচ টু কেন লিখলাম? কারণ এ আমার এই সিলিন্ডারের এই পৃষ্ঠের ক্ষেত্রফল দেয়, এই পৃষ্ঠের ক্ষেত্রফলও তা। র তরলের ঘনত্ব সবার দুজন দুজনের জন্য কমন, মানে উভয় উপরের পৃষ্ঠের জন্য নিচের পৃষ্ঠের জন্য। কিন্তু উচ্চতা আমার সিডি পৃষ্ঠের উচ্চতাটাকে আমি ধরে ফেলি এইচ টু, সমস্যা নাই। এখন বলো তো এই জায়গায় কি হবে? A H one rho G. আশা করি বুঝতে পারছো। এই জায়গা থেকে আসলে আমি প্লবতার মানটা বের করে ফেলবো। এই প্লবতা মানেই হারানো ওজন। তাইলে আমাদের আর্কিমিডিসের সূত্র কি? হারানো ওজন এবং বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন কি সমান করা। তাহলে আগে আমরা আসলে হারানো ওজনটাই বের করি। মানে আগে আগের যে আর্কিমিডিস করছিলাম তখন আমাকে সরাসরি দিয়ে দিছিল বাতাসের ওজন এবং পানির ওজন বিয়োগ করে বের করে ফেলছি, কিন্তু এখন তারা সরাসরি দেয় নাই, আমাকে একটা সম্পূর্ণ বস্তু ডুবাইয়ে দিয়ে দিছে। এখন ওই জায়গা থেকে আমি হারানো ওজন বের করব। কিভাবে বের করব? হারানো ওজন মানে প্লবতা, ওই বস্তুর নিচের পৃষ্ঠে ঊর্ধ্বমুখী বল এফ টু এবং উপরের পৃষ্ঠ নিম্নমুখী বল এফ ওয়ান, এই দুইটার F two minus F one মানে প্লবতা বা হারানো ওজন। তাহলে চলো আমরা অঙ্কটা করে ফেলি। আমরা এইভাবে একটু লিখেও করতে পারি বা শর্টকাটও করতে পারি। কি করব? আমরা আগে লিখে ফেলি যে এ বি সি ডি সিলিন্ডারের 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 উপরের পৃষ্ঠ উপরের পৃষ্ঠ এ বি তে নিম্নমুখী বল নিম্নমুখী বল এফ ওয়ান ও সিডি তলে সিডি তলে ঊর্ধ্বমুখী বল, ঊর্ধ্বমুখী বল এফ টু হলে আমরা এটা দড়ি দড়ি দিলি, দড়ি দড়ি এ বি সি ডি সিলিন্ডারের উপরে পৃষ্ঠ এ বিতে নিম্নমুখী বল এফ ওয়ান ও সিডি তলে ঊর্ধ্বমুখী বল এফ টু দিয়ে দিলাম, দড়ি এটা ধরছি আমরা। আচ্ছা, তাহলে তাহলে বা অতএব দিতে পারি, অতএব বস্তুটির হারানো ওজন বা প্লবতা, হারানো ওজন বা প্লবতা সমান, তাহলে বস্তুটির হারানো ওজন বা প্লবতা সমান কি F two minus F one. তাহলে তোমরা কি করবা, কোনো বস্তু যদি সম্পূর্ণ নিমজ্জিত থাকে তখন আমরা আসলে প্লবতা কিভাবে বের করব, ঊর্ধ্বমুখী বল মাইনাস নিম্নমুখী বল। তাহলে চলো আমরা এটা আমরা জানি, এই এর বদলে আমরা লিখবো এ এইচ টু র জি, একটু আগে আমি ব্যাখ্যা দিছি, এই জায়গায় এ এইচ ওয়ান র জি। এখন আমার আসলে আমি যদি কমন নিতে চাই, যদি নিয়ে নিই সমস্যা কি আমার, এখানে কোনটা কি আমরা লিখব এখানে। আচ্ছা, আমি যদি আপাতত কমন নেই, এ রো জি কমন নেওয়া যাচ্ছে, যাচ্ছে না, তখন H two minus H one, দেখো এ রো জি কমন নিলে এইচ টু। এখন এখানে আমরা এখানে ওই যে এইচ টু আমরা কোনটাকে ধরবো, নিচের পৃষ্ঠের গভীরতা, অর্থাৎ সিডি এর সিডি তলের গভীরতা, সিডি তলের গভীরতা এইচ টু সমান কত, টোয়েন্টি সেন্টিমিটার, মিটারে নিলে জিরো পয়েন্ট টু মিটার। তারপরে আমি বলবো এ বি তলের গভীরতা, এ বি তলের গভীরতা এইচ ওয়ান সমান কত স্যার, টু সেন্টিমিটার, এটাকে মিটারে নিলে zero point zero two metre. পরে পৃষ্ঠের সিডি পৃষ্ঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল এ সমান টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার, এটাকে যদি আমরা মিটারে নিই, সেন্টিমিটারে মিটারে নিলে একশো দেওয়া ভাগ, আর সেন্টিমিটার স্কোয়ার মানে দুইটা একশো দেওয়া ভাগ, অর্থাৎ two into ten inverse four metre square. ওই যে আমরা আগের সৃজনশীল করাইছিলাম, যদি কিউব থাকতো তাহলে টেন ইনভার্স সিক্স হইতো। এখন আসো আমরা অঙ্কটা করে ফেলি। আর র কিসের মান, র পানির ঘনত্ব, পানির ঘনত্ব র is equal to এক হাজার কেজি মিটার ইনভার্স কিউব। তাহলে আমরা এ এর মান কত, এ এর মান পাইছি, সিডি পৃষ্ঠের ক্ষেত্রফল লাগবে না, এগুলো পৃষ্ঠের ক্ষেত্রফল দিলে হবে, কারণ সিডি পৃষ্ঠের ক্ষেত্রফল আর এ বির ক্ষেত্রফল সেম, সমস্যা নেই। আচ্ছা, তাইলে twenty into ten inverse four into rho মানে এক হাজার into nine point eight into উচ্চতা এইচ টু মাইনাস কিদা এইচ ওয়ান, তো এইচ টু কত zero point two minus zero point zero two. আমরা এই ক্যালকুলেশনটা এখন একটু করে ফেলবো যে two point two minus zero point zero two সমান এটা দিয়ে ইন্টু বাকিগুলা গুণ দিয়ে দিব, নাইন পয়েন্ট এইট ইন্টু এক হাজার into twenty into ten to the power ten to the power minus four, এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিব না, ক্লোজ ব্র্যাকেট, সমান থ্রি পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ three point five two eight newton. এটাকে আমি চাইলে লিখতে পারি three point five three newton লিখতে পারি। অতএব বস্তুটি হারানো ওজন বা প্লবতা হলো three point five two newton. আমাদের আগের সৃজনশীলের সাথে এটার পার্থক্য কি বুঝতে পারছি স্যার? আগে কিন্তু আমরা বস্তুর বাতাসে ওজন এবং পানিতে ওজন বিয়োগ করলে আসলে পেয়ে গেছিলাম, এখন আমরা পেয়ে গেছি এটা। এখন হারানো ওজন পাইছি, অর্থাৎ বস্তু ডুবন্ত অবস্থায় থাকলে আমাকে প্লবতা বা হারানো ওজন বের করতে হবে, ঊর্ধ্বমুখী বল মাইনাস নিম্নমুখী বল। এখন অপর অংশ যে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন, তো বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন সেই আগের অঙ্কের মতো। আমাকে কি বলছে যে এই সিলিন্ডার বা বস্তুটা করতে কি পরিমাণ তরল অপসারণ করছে বলে নাই। তা আমরা জানি কোনো বস্তু তার আয়তনের সমান তরল অপসারণ করে, তাইলে আমরা আসলে সিলিন্ডারের আয়তনটা আগে বের করে ফেলবো। কি করবো বলতো? সিলিন্ডারের আয়তনটা আগে আমরা বের করে ফেলবো। আমার যেহেতু এই অংশটা লেখা তা হোক, আমি একটু আলাদা করে নিলাম, এই অংশের পরে আমি আসলে এটা লিখতেছি, তোমরা তো নিচেই লিখবা। তো সিলিন্ডারটির আয়তন আমি কিন্তু এই অংশের পরে, হ্যাঁ সিলিন্ডারটির সিলিন্ডারটির আয়তন বি সমান কি হবে এ এইচ, এ এইচ ক্ষেত্রফল ইন্টু উচ্চতা মানে আয়তন। আমার ক্ষেত্রফল কত স্যার? ক্ষেত্রফল তো আজ ইয়ে করছিলাম আমরা twenty into ten inverse four, উচ্চতা কত স্যার? সিলিন্ডার উচ্চতা zero point zero sorry cylinder উচ্চতা তো যে আঠারো সেন্টিমিটার, সিলিন্ডার উচ্চতা কি আঠারো সেন্টিমিটার, তো আঠারো সেন্টিমিটারকে মিটার নিলে zero point one eight metre. আপনারা এই সাইডে লিখবেন যে সিলিন্ডারের উচ্চতা হইল টোয়েন্টি মাইনাস টু, আমি তো বুঝাই দিছিলাম টোয়েন্টি মাইনাস টু মানে এইট, এইটিন সেন্টিমিটার মানে পয়েন্ট এইট মিটার। আমি এখানে লিখে ফেলি, এখানে সিলিন্ডারের উচ্চতা এইচ Twenty minus two centimetre সমান এইট সেন্টিমিটার। আপনার ডাইন সাইডে লিখেন এইটিন সেন্টিমিটার মানে পয়েন্ট ওয়ান এইট মিটার। আচ্ছা, এখন তাহলে আমার আয়তন হয়ে যাচ্ছে ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার। এখন আমরা যদি এই ক্যালকুলেশনটা করি, twenty into ten in বা ten to the power minus four close bracket into zero point one eight সমান কত হয়েছে স্যার? একটা আমরা চাইলে ইনভার্সও নিতে পারতাম, যা আসছে লিখি zero point zero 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 three six. চাইলে আপনি এটাকে ইনভার্সে নিয়ে লিখতে পারতেন, অর্থাৎ এরকম লিখতে পারতাম আমরা three point six into ten inverse four. আচ্ছা দেখ যা আসছে তা আমরা লিখি, মিটার কি মিটার লেখা যাবে three point six into ten inverse four লেখা যাবে, ফোর মিটার কিউব। এটা আসছে আর কি তিনশো ষাট into ten ten inverse six. আমি যদি দুই ঘর আগায় লিখি তাহলে থ্রি পয়েন্ট ওয়ান লেখা যাবে, সমস্যা থ্রি পয়েন্ট সিক্স লেখা যাবে। এটা লেখলেও হবে, এটা লেখলেও হবে, কোনো সমস্যা নেই। তাইলে আমরা এখন লিখবো কি, সিলিন্ডারের আয়তন পেয়ে গেছি। এখন আমরা কি বলবো যে কোনো বস্তু তার আয়তনের সমান তরল অপসারণ করে। আমরা জানি আমরা জানি কোনো বস্তু তার আয়তনের সমান তরল অপসারণ করে, আয়তনের সমান তরল অপসারণ করে, সমান তরল অপসারণ করে। এর মানে কি সিলিন্ডারের আয়তন আর অপসারিত পানির আয়তন সেম। অতএব সিলিন্ডার কর্তৃক সিলিন্ডার কর্তৃক অপসারিত পানির আয়তন কি হবে? Three point six into ten inverse four metre cube. আমাদেরকে বের করতে হবে ওজন। অতএব সিলিন্ডার কর্তৃক অপসারিত পানির ওজন, ওজন সমান কি ডাব্লিউ সমান এম জি। এম জি মানে কি বি রো জি, আমরা এটা জানি। এম থেকে যে আমরা এম সমান যে বি রো, ওই যে rho is equal to M by V, এটা আগের অঙ্ক তো আমরা করছিলাম। তো এম সমান কি হবে রো বি কোনাকুনি গুণ দিলে, তো বি কত? বি হলো three point six into ten inverse four, rho এক হাজার, আর এটা নাইন পয়েন্ট এইট। দেখো তো গুণ দিলে কত হয়, সেম আগেরটাই তো নাকি আমরা ঝামেলা করে ফেলছি দেখি তো।
Three point six into ten to the power minus four close bracket into এক হাজার into nine point nine point eight সমান থ্রি পয়েন্ট সেম। দেখেন স্যার আমার মান আসছে কিটা three point five two eight newton, ওজনের একক নিউটন, এটা গেলে three point five three newton. Sir দেখেন তো মিলছে কিনা। এর মানে কি বস্তুটির হারানো ওজন এবং বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন কি সমান, দেখা যাচ্ছে কিনা? নিচের লাইনটা দেখেন তো একটু, আমি যদি ক্যামেরাটাকে ইয়ে করি, দেখেন তো বস্তুর হারানো ওজন three point three point five three newton এবং সিলিন্ডার কর্তৃক ওই যে অপসারিত তরলের ওজন সমান। আপনারা কি লিখবেন, যেহেতু বস্তুর হারানো ওজন বা প্লবতা এবং বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন সমান, তাই এটি কি করে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনার লাস্ট লাইনটা আসলে কি হবে, আমি উপরের অংশ একটু মুছে ফেলি। একবারে শেষের লাইন কি হবে, যেহেতু কি লেখা উচিত ছিল আমি একটু দেখাই দিই, যেহেতু বস্তুর হারানো ওজন বস্তুর হারানো ওজন সমান বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন বা বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন, অপসারিত তরলের ওজন। সুতরাং এটা কি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাইলে আমরা বল, চাপ ও শক্তি চ্যাপ্টারে আর্কিমিডিস ধরনের যে দুই টাইপের ম্যাথ আসে এবং ঘনত্ব নির্ণয় বা চাপ নির্ণয়, আমরা আসলে তিন ধরনের অঙ্ক করে ফেলছি দুইটা সৃজনশীলের মাধ্যমে, চাপ নির্ণয় করা, ঘনত্ব বের করা এবং আর্কিমিডিসের সূত্রকে সমর্থন। আশা করি তোমরা এই তিন ধরনের ম্যাথ পরীক্ষায় আসতে পারবা। ক্লাসটা কেমন হলো অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এবং তার নিচে তোমাদের কমেন্ট বা মতামত জানাবা। যদিও ইউটিউব আমি অনলাইনে প্রথমবারের মতো, আশা করি ভবিষ্যতে আরও ভালো ক্লাস তোমরা পেয়ে যাবা। তো ভালো ক্লাস পেতে হলে তোমার বন্ধু বান্ধবকে দেখানোর সুযোগ হলে সবাইকে ইউটিউবে যুক্ত রাখবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে।